আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মোবাইলের স্ক্রিন বন্ধ রেখে আপনারা এখন থেকে ভিডিও করতে পারবেন। কোনো ইঞ্জিনিয়ার আসলেও বুঝতে পারবে না যে আপনার ফোন থেকে এখানে ভিডিও করতেছেন, ঠিক আছে? এবং কি শুধু মোবাইল স্ক্রিন বন্ধ রেখে না, আপনি চাইলে মোবাইল স্ক্রিন চালু রেখেও আপনার ভিডিও করতে পারবেন, তারপরেও কেউ বুঝতে পারবে না। ধরুন আপনার ফোন থেকে আপনি ইমো ব্যবহার করতেছেন, তারপরেও ভিডিও করতে পারবেন। ধরুন আপনার ফোন থেকে ফেসবুক ব্যবহার করতেছেন, তারপরেও কিন্তু ভিডিও চলতে থাকবে, ভিডিও ভাই বন্ধ হবে না। তো এই কাজটি কিভাবে করবেন চলুন শিখে রাখুন। তো এই কাজটি করার জন্য প্রথমে চলে যাবেন আপনাদের ফোনের প্লে স্টোরে। যাওয়ার পর এখানে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। সার্চ বারে ক্লিক করে এখানে XSCamera লিখে সার্চ দেবেন। দেওয়ার পরে এ ধরনের একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটা লোগো দেখে আপনারা ইনস্টল করে নেবেন। তো যেহেতু আমাদের ইনস্টল করা আছে, জাস্ট আমরা ওপেনে ক্লিক করতেছি, আপনারা ইনস্টল করে ওপেনে ক্লিক করবেন। তারপর সাইটে একটু স্কিপ করবেন। স্কিপ করার পরে এখানে দেখবেন স্টার্ট রেকর্ডিং নামে একটা সেটিং চলে আসবে, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স নিচের দিকে আপনারা পেয়ে যাবেন স্টার্ট ক্যামেরা নামে, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখুন গ্র্যান্ট লেখা থাকবে, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে অ্যালাউ চাইবে, যত ধরনের অ্যালাউ চাই আপনার অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার পর জাস্ট এখান থেকে আপনার ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর পাশেই দেখবেন যে সেটিংস নামে একটা আইকন আপনারা দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স সবার প্রথম যে সেটিংটা আছে প্রাইভেসি সেটিং, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সেভ টু গ্যালারি, এটা আপনারা এখান থেকে অন করে দিবেন। ওকে, অন করে দেওয়ার পর নিচে যে সেটিংটা থাকবে জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সবার নিচে যে সেটিংটা থাকবে নাথিং, জাস্ট এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সবার নিচের দিকে দেখবেন লক স্ক্রিন লেখা থাকবে, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এটা অবশ্যই এখান থেকে অন করে দিবেন। অন করে দেওয়ার পর জাস্ট এখান থেকে আপনার ব্যাকে আসবেন। আসার পর এখানে দেখবেন camera and video setting, just এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখবেন যে আপনি হচ্ছে ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করতে চান না ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করতে চান। তো আপনার যেই ক্যামেরা দিয়ে ভিডিও করতে চান সেই ক্যামেরা এখান থেকে সিলেক্ট করবেন। সো আপনাদেরকে দেখানোর জন্য আমরা ফ্রন্ট ক্যামেরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর জাস্ট এখান থেকে ব্যাকে চলে আসবো। ব্যাকে আসার পর এখন এখানে দেখবেন স্টার্ট ক্যামেরা লেখা থাকবে, জাস্ট এখানে আমরা ক্লিক করবো। এখানে ক্লিক করলে এখন কিন্তু আমাদের হচ্ছে ক্যামেরাটা চালু, আমাদের ফোন থেকে ভিডিওটা কিন্তু চালু হয়ে গেছে, ঠিক আছে। এখন চাইলে আপনি হচ্ছে ফেসবুক, ইউটিউব সবকিছু ব্যবহার করতে পারেন, বা আপনি চাইলে আপনার মোবাইল স্ক্রিন বন্ধ রাখতে পারেন, তারপরেও কিন্তু ভিডিও চলতে থাকবে, কেউ বুঝতেই পারবে না যে আপনার ফোন থেকে ভিডিও হইতেছে। তো এখন আসি আপনার ভিডিও আপনি কিভাবে দেখবেন। সো ভিডিওটি দেখার জন্য আবারও XSCamera অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর নিচের দিকে দেখবেন স্টপ ক্যামেরা লেখা থাকবে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরের দিকে রেকর্ড নামে একটা সেটিং পেয়ে যাবেন, এখানে ক্লিক করলে সেই ভিডিওটি আপনারা দেখতে পারবেন খুবই সহজে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন।